আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম মন্ত্রমুগ্ধ বনে মাশার জাদুকরী অ্যাডভেঞ্চার, রহস্যময় মানচিত্র। শান্তিপূর্ণ জঙ্গলে এক রৌদ্রোজ্জ্বল সকালে মাশা তার চোখে একটি দুঃসাহসিক ঝলকানি নিয়ে জেগে উঠল। সে লক্ষ্য করল একটা অদ্ভুত খাম তার বিছানার নিচ থেকে উকি দিচ্ছে। কৌতূহলবশত তিনি এটি টেনে বের করলেন এবং অদ্ভুত চিহ্ন এবং চিত্রসহ একটি রঙিন মানচিত্র খুঁজে বের করার জন্য এটি খুললেন। কৌতূহলী হয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে এটি একটি গুপ্তধনের মানচিত্র যা মন্ত্রমুগ্ধ বনের দিকে নিয়ে যায়, একটি বিস্ময় এবং বিস্ময়ে ভরা জায়গা, মন্ত্রমুগ্ধ বনে। মাশা এবং ভালুক মন্ত্রমুগ্ধ বনে প্রবেশ করার সাথে সাথে তাদের চারপাশের পরিবেশ নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছিল। উজ্জ্বল উজ্জ্বল ফুল মাটিতে ছিটিয়ে দেয়া এবং প্রজাপতিগুলি বাতাসে নাচছিল, একটি প্রাণবন্ত ল্যান্ডস্কেপ আঁকা। বাহ, সব রঙের দিকে তাকাও, ভালুক! মাশা চিৎকার করে উঠল। আনন্দে ঘুরছে বাতিক প্রাণী। তারা যাত্রা করার সময় মাশা, ভাল্লুক এবং পরী একদল বাতিক প্রাণীর সাথে চায়ের পার্টিতে হোঁচট খেয়েছিল। সেখানে কথা বলা খরগোশ, একটি বুদ্ধিমান বুড়ো কাছিম এবং একটি প্রফুল্ল কাঠবিড়ালি ছিল। মাশার চোখ আনন্দে চকচক করে উঠল। আমরা কি আপনার চা পার্টিতে যোগ দিতে পারি? সে মিষ্টি করে জিজ্ঞেস করল। প্রতিবিম্বের নদী। তারা তাদের যাত্রা চালিয়ে যাওয়ার সাথে সাথে তারা একটি ঝিকিমিকি নদীতে পৌঁছেছিল যা সূর্যের আলোতে ঝলমল করছে। দেখ, ভালুক, এটা প্রতিবিম্বের নদী, মাশা উত্তেজিত হয়ে বলল। জল স্ফটিক স্বচ্ছ ছিল, স্বপ্ন এবং ইচ্ছার ঝিলমিল চিত্র প্রকাশ করে। সাবধানে থেকো, মাশা বিয়ার সতর্ক করে দিয়েছিল। নদী আপনার গভীর আকাঙ্ক্ষা দেখায়, কিন্তু এটি আপনাকে বিভ্রান্ত করতে পারে। মাশা মাথা নেড়েছিল, কিন্তু তার কৌতূহল তার সেরাটা পেয়েছিল। তিনি জলের উপর ঝুঁকে পড়েন এবং অবাক হয়ে তিনি নিজেকে খেলনা দিয়ে ঘেরা একটি সুন্দর দুর্গে দেখতে পান। গান গাওয়া গাছ। তারা আরও ট্রেক করার সাথে সাথে দলটি বাতাসে ভেসে আসা একটি সুমধুর সুর শুনতে পেল। সেই সঙ্গীত কি? মাশা জিজ্ঞেস করল, তার চোখ কৌতূহলে জ্বলজ্বল করছে। তারা শব্দ অনুসরণ করে এবং শীঘ্রই গান গাইতে গাইতে ঘেরা একটি ক্লিয়ারিংয়ে নিজেদের খুঁজে পেল, মন্ত্রমুগ্ধ গুহা। ফল হাতে নিয়ে মাশা, ভাল্লুক এবং পরী অবশেষে ম্যাপে স্পষ্টভাবে চিহ্নিত মুগ্ধ গুহার প্রবেশদ্বারে পৌঁছে গেল। গুহাটি অন্ধকার এবং রহস্যময় ছিল, কিন্তু ভিতরে থেকে একটি নরম, প্রদীপ্ত আলো বেরিয়েছিল। তিনজনই একে অপরকে জড়িয়ে ধরে সাবধানে প্রবেশ করল। সাহসের পরীক্ষা। ড্রাগন ব্যাখ্যা করেছিল যে ধন উপার্জন করতে তাদের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হয়েছিল। কি আপনাকে সবচেয়ে বেশি ভয় পায়? তিনি জিজ্ঞাসা। মাশা এটা সম্পর্কে চিন্তা কিন্তু লম্বা দাঁড়িয়ে। আমি কিছুতেই ভয় পাই না। আমরা একসাথে এই কাজ করতে পারেন, ড্রাগন হাসল। খুব ভালো, ভয়ের ছায়ার মুখোমুখি। হঠাৎ তাদের চারপাশের গুহাটি পরিবর্তিত হয়ে গেল এবং তারা ভয়ঙ্কর শব্দে ভরা অন্ধকার জঙ্গলে নিজেদের খুঁজে পেল।
মাশা নার্ভাসনেস অনুভব করেছিল, কিন্তু সে ভালুকের থাবা শক্ত করে ধরেছিল। বন্ধুত্বের ধন, একটি গর্জন যে গুহা কেঁপে, ড্রাগন একটি ঝলমলে ধন বুকের সঙ্গে তাদের উপস্থাপন। মাশা এবং ভাল্লুক সোনা বা গহনা নয়, বরং উষ্ণতা এবং আলোতে জ্বলজ্বল করা জাদুকরী টোকেনগুলি খুঁজে পেতে এটি খুলেছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।